আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে হিন্দু ধর্ম কর্তৃক বিভিন্ন হিন্দুদের দ্বারা আমাদের মুসলিম অসংখ্য তরুণীরা, কিশোরীরা, তারা অনেক ঘটনা এমন আছে যেগুলা মিডিয়া এগুলা ব্রডকাস্ট বা হাইলাইট করে না, কারণ মিডিয়াগুলা তাদের নিয়ন্ত্রণে এখনো চলমান আছে। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি আমাদের গাজীপুর জেলা কালিয়াকৈরে যে ঘটনাটা ঘটেছে, যে ১৩ বছর বয়সী একজন মাদ্রাসার ছাত্রীকে, ১৩ বছর বয়সী মাদ্রাসার ছাত্রীকে টানা ৩ দিন বন্দি রেখে ধর্ষণ করেছে এক হিন্দু যুবক। যদিও পরবর্তীতে দেখা গিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু অ্যারেস্ট করলে কি হবে, আমরা এগুলোর কোনো বিচার বাংলাদেশে পাচ্ছি না। একটা মাদ্রাসার কিশোরী ১৩ বছর বয়সী একটা ছোট্ট একটা মেয়েকে ৩ দিন বেঁধে রেখে ধর্ষণ করলো। আমরা তাওহীদি জনতা বাংলাদেশে কোনো বিচার পাই না, কারণ আমাদের বিভিন্ন ইসলামিক দলের নেতারাও যখন নাকি বিধর্মী কারো উপর আক্রমণ হয়, কোনো হিন্দু ধর্ষিতা হয়, তখন তাদের ব্যাপারে খুব বড় আকারে বিবৃতি দেবে এবং তাদের ব্যাপারে খুব সিম্প্যাথি হবে, সহানুভূতিশীল হবে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা ইসলামিক কোন রাজনৈতিক নেতার থেকে আমরা এখন স্পষ্টভাবে এটা পাই না যে মুসলিমদের উপরে কেন এ ধরনের হামলা করা হবে। মুসলিমদের কেমন যেন অভিভাবকও নাই, কোনো নেতাও নাই, কোনো ইসলামিক লিডারও আমাদের নাই। আমরা এই গাজীপুরের যে ১৩ বছর বয়সী মাদ্রাসার কিশোরী ছাত্রী ৩ দিন ধর্ষণের দৃষ্টান্তমূলক বিচার এইভাবে আমরা চাই না। আমরা চাই জনসম্মুখে মানুষের সামনে ওকে স্পষ্ট প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, কারণ এখানে কোনো ধরনের ইনভেস্টিগেশনের আলাদা কোনো প্রয়োজন নাই। স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, মেয়ে নিজে স্বীকারোক্তি দিচ্ছে এবং যাকে অ্যারেস্ট করা হয়েছে সেও স্বীকার করছে। এখানে কোনো ধরনের টাল বাহানা করার কোনো সুযোগ নাই। অত্যন্ত দুঃখের সাথে এটা আমাদের বলতে হয় যে বাংলাদেশে শুধুমাত্র মুসলিমদের অভিভাবক আমরা কাউকে খুঁজে পাই না। সবাই ভারতকে খুশি করতে, কেউ আমেরিকাকে খুশি করতে, কেউ লন্ডনকে খুশি করতে কাজ করে যাচ্ছে। সত্যিকার বাংলাদেশি বলতে আমরা কাউকে খুঁজে পাই না। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, গাজীপুরের ১৩ বছর বয়সী কিশোরীর এই ধর্ষণের দৃষ্টান্তমূলক বিচার এবং প্রকাশ্য জনসম্মুখে মানুষের সামনে সরাসরি আমরা ফাঁসি চাই। ভিন্ন কোনো আইনি প্রসেসিং, আইনি প্রক্রিয়া এগুলো আমরা চাই না, কারণ এদেশে সত্যিকার অর্থে মুসলমানদের অথবা ইসলাম ধর্মকে অবমাননা করা, অবমূল্যায়ন করা, এই ধরনের কোনো শাস্তি বাংলাদেশে নাই।
অর্থাৎ আইনের কোনো ধারায় আমরা খুঁজে পাই না। অতএব তারা যদি এদেরকে শাস্তি দিতে অপারগ হয় প্রশাসন, সেক্ষেত্রে আইন আমরা নিজের হাতে তুলে নেব এবং তাকে আমাদের কাছে ছেড়ে দেওয়া হোক। আমরা ওকে যেভাবে আল্লাহর দেওয়া শাস্তি আছে আমরা সেভাবে তাকে শাস্তি দেব। ভিন্ন আমরা তার উপরে কোনো জুলুম করব না, আল্লাহ কর্তৃক নির্ধারিত শাস্তিটা তাকে দেব। এজন্য আমাদের এক আওয়াজ উঠানো দরকার। এর মাধ্যমে আমরা বাংলাদেশে মুসলমানদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করা, মুসলিম তরুণীদেরকে নির্যাতন করার দৃষ্টান্তমূলক বিচার আমরা স্থাপন করতে চাই, যাতে করে নেক্সট টাইমে পরবর্তী সময় কেউ এই ধরনের কোনো ধৃষ্টতা প্রকাশ করতে না পারে।